বেগম খালেদা জিয়া সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে জ্ঞান থাকলেও শারীরিক অবস্থা স্থিতিশীল নয়। মধ্যরাতে হাসপাতালে ছুটে যান বিএনপি নেতারা, খোঁজ নেন আইন উপদেষ্টাও।
চলতি মাসের দ্বিতীয় সপ্তাহেই জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করবে ইসি। ভোটের প্রস্তুতি এগিয়ে নিতে চলছে তৎপরতা। সোমবার দুপুরে নির্বাচন ভবনের সংবাদ সম্মেলনে কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ জানালেন, একত্রিশ অক্টোবর পর্যন্ত তালিকাভুক্ত হওয়া সবাই আগামী নির্বাচনে ভোট দিতে পারবেন। তবে আইন অনুযায়ী কমিশন যে কোনো ব্যক্তিকে যে কোনো সময় ভোটার তালিকাভুক্তির সিদ্ধান্ত নিতে পারেন।
নির্বাচন ঘিরে নতুন জোট গঠনে দৌড়ঝাঁপ, বিএনপি ও জামায়াতের মোর্চা দৃশ্যমান আবির্ভাবের অপেক্ষায় আরও দুটি। দ্বিধাদ্বন্দ্বে এনসিপি, তফসিলের পর আসন সমঝোতার আশা।
আরও একটি নতুন নিউজে আপনাদেরকে স্বাগতম। দর্শক, বর্তমান বাংলাদেশের রাজনীতিতে সর্বশেষ যেই পরিস্থিতি তৈরি হয়েছে তার ওই আলোকে বেশ কিছু নিউজ নিয়ে আমরা হাজির হয়েছি। মূল ভিডিওতে চলে যাব। দর্শক, মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনাকে অনুরোধ করব, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল দিয়ে রাখুন। দর্শক,
আসন্ন জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের ভিতরে যেই উদ্বেগ, উৎকণ্ঠ, যেই অরাজকতা বিভিন্ন দলের নেতাকর্মীরা সৃষ্টি করেছে এবং বিভিন্ন কর্মসূচির মাধ্যমে একের পর এক বাংলাদেশের ভিতরে যেই অরাজকতা সৃষ্টি করতেছে, তারই আলোকে আমরা কিছু নিউজ নিয়ে হাজির হয়েছি। দর্শক,
নিত্য নতুন এই ধরনের আপডেট সবার আগে পেতে আমাদের ভিডিওতে লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। চলেন দর্শক, আমরা মূল ভিডিওতে চলে যাই।
চলতি মাসের দ্বিতীয় সপ্তাহেই জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করবে ইসি। ভোটের প্রস্তুতি এগিয়ে নিতে চলছে তৎপরতা। সোমবার দুপুরে নির্বাচন ভবনের সংবাদ সম্মেলনে কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ জানালেন, একত্রিশ অক্টোবর পর্যন্ত তালিকাভুক্ত হওয়া সবাই আগামী নির্বাচনে ভোট দিতে পারবেন। তবে আইন অনুযায়ী কমিশন যে কোনো ব্যক্তিকে যে কোনো সময় ভোটার তালিকাভুক্তির সিদ্ধান্ত নিতে পারেন।
আমার জানা মতে না, পারতে পারেন যদি কমিশন সিদ্ধান্ত দেয়। আইনগত আছে।
নতুন দল নিবন্ধনের বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি উল্লেখ করে সচিব জানান, প্রবাসীদের ভোটদানের নিবন্ধনের সময়সীমা এক সপ্তাহ বাড়ানো হয়েছে।
পঁচিশে ডিসেম্বর পর্যন্ত আরও এক সপ্তাহ বাড়ানো হয়েছে।
এদিন নারায়ণগঞ্জে এক কর্মশালায় কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার জানান, সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা হবে।
হলফনামায় যদি কোনো তথ্য গোপন করেন এবং কম বেশি দেন, সেই ক্ষেত্রে পাশ করার পরেও তার এই যে পদবি, এটি বাতিল হবে।
নির্বাচনে ম্যাজিস্ট্রেটরা সার্বক্ষণিকভাবে তৎপর থাকবেন বলেও জানান কমিশনার। কাউসার চৌধুরী কুমু।
বেগম খালেদা জিয়া সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে জ্ঞান থাকলেও শারীরিক অবস্থা স্থিতিশীল নয়। মধ্যরাতে হাসপাতালে ছুটে যান বিএনপি নেতারা, খোঁজ নেন আইন উপদেষ্টাও। নির্বাচন ঘিরে নতুন জোট গঠনে দৌড়ঝাঁপ, বিএনপি ও জামায়াতের মোর্চা দৃশ্যমান আবির্ভাবের অপেক্ষায় আরও দুটি। দ্বিধাদ্বন্দ্বে এনসিপি, তফসিলের পর আসন সমঝোতার আশা। নিরাপত্তা সরিয়ে নেওয়ার পরে শাহজালালের ভল্ট ভেঙে চুরি, ভিন্ন ব্যাখ্যা বিমানের। বত্রিশ দিন পরও প্রকাশ হয়নি খোয়া যাওয়া সম্পদের তালিকা, তদন্তে অসহযোগিতার অভিযোগ পুলিশের।
কর্মকর্তাদের বিশেষ লকার সুবিধা বন্ধ করছে বাংলাদেশ ব্যাংক। অবৈধ সম্পদের তথ্য গোপনের সুযোগ ঠেকানোর লক্ষ্য, ভূমিকা রাখবে দুর্নীতি কমাতে, আশা বিশ্লেষকের। এবং অবশেষে আলোর মুখ দেখছে বাস রুট রেশনালাইজেশন প্রকল্প। প্রাথমিকভাবে বিয়াল্লিশটি রুট নির্ধারণ, জানুয়ারিতে চালুর লক্ষ্য। ডিটিসি এর সক্ষমতা নিয়ে প্রশ্ন বিশেষজ্ঞের।
tarek রহমানের দেশে ফেরা নিয়ে সবশেষ তথ্য জানাতে লন্ডন থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী লিপটন কুমার।
লিপটন, একটু জানাবেন যে tarek rahman দেশে ফিরবেন কিনা সেটা নিয়ে জনমনে ইতিমধ্যে অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। একই সাথে সেখানে যারা বিএনপির নেতাকর্মী রয়েছেন তারাও নিশ্চয়ই উদ্বেগ প্রকাশ করেছেন, কি তথ্য জানাতে পারেন আমাদের?
tarek রহমানের দেশে ফেরা নিয়ে শুধু বাংলাদেশ নয়, যুক্তরাজ্যের মানুষের মধ্যেও, বাংলাদেশিদের মধ্যেও সমান আগ্রহ। তারা সবাই জানতে চাচ্ছেন কখন tarek rahman দেশে ফিরবেন। আমরা গতকাল থেকেই জানার চেষ্টা করছি এই একটা প্রশ্নেরই উত্তর, tarek rahman আসলে কখন দেশে ফিরছেন। আমরা নেতাকর্মীদের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, নেতারা আমাদের জানিয়েছেন tarek রহমানের দেশে যাওয়ার জন্য tarek rahman পুরোপুরি প্রস্তুত। আহ কিছু রাজনৈতিক বাস্তবতার কারণে হয়তো এই মুহূর্তে তিনি যেতে পারছেন না, কিন্তু রাজনৈতিক বাস্তবতার সমাধান হলে তিনি যে কোনো সময় বাংলাদেশে ফিরতে পারেন। এমনকি এই কথাটা লন্ডনের বাতাসে এখন চাউর যে tarek রহমানের টিকিট পর্যন্ত রেডি আছে, যে কোনো সময়ই তিনি বাংলাদেশে ফ্লাই করবেন বাংলাদেশ থেকে গ্রিন সিগন্যাল পেলে। আর আরেকটা কথা বলে রাখি, tarek রহমানের বাংলাদেশে যাওয়া ছাড়াও কিন্তু আরেকটি বি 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 পরিকল্পনার কথাও আমরা জানতে পারছি। সেটা হচ্ছে ম্যাডাম খালেদা জিয়া যদি কিছুটা স্থিতিশীল হন তখন তাকে লন্ডনে এনে চিকিৎসা করার জন্য একটা প্রস্তুতি চলছে। এখানে এরই মধ্যে আমরা আহ tarek রহমানের উপদেষ্টা মাহাদি আমিনের একটা ফেসবুক পোস্ট থেকেও জানতে পেরেছি বিষয়টা, যে তার জন্য এয়ার অ্যাম্বুলেন্স রেডি হচ্ছে, সব ধরনের প্রস্তুতি চলছে। এছাড়া আপনি আরো জানেন যে tarek rahman এবং tarek রহমানের স্ত্রী জোবাইদা রহমান কিন্তু পুরো প্রক্রিয়াটা, চিকিৎসা প্রক্রিয়াটা লন্ডন থেকে গভীরভাবে পর্যবেক্ষণ করছে। আপনাকে আরেকটা তথ্য জানিয়ে রাখি, বেগম খালেদা জিয়ার যে চিকিৎসা দল তিনটা দেশে, যুক্তরাজ্য, বাংলাদেশ আর যুক্তরাষ্ট্র, তিনটা দেশের চিকিৎসকরা তার চিকিৎসা পরিচালনা করছে, কিন্তু পুরো চিকিৎসাটার সমন্বয় করছেন জোবাইদা রহমান। তো এখান থেকে আর কালকে যখন tarek rahman পোস্টটা দিয়েছিলেন তখন লন্ডনের সময় রাত ছিল সাড়ে তিনটা। আমি সকালে কয়েকজন নেতাকর্মীর সাথে কথা বলার চেষ্টা করেছি, তারা বলছেন মায়ের সুস্থতার জন্য, মায়ের খোঁজ খবর নেওয়ার জন্য tarek rahman সারা রাতই প্রায় জেগেছিলেন। তিনি সব সময় মায়ের খোঁজ নিচ্ছেন এবং বাংলাদেশে যাওয়ার জন্য মুখিয়ে আছেন। আর tarek রহমানের পোস্ট থেকে, ফেসবুক পোস্ট থেকে আপনারা যেটা জানতে পেরেছেন, তিনি স্পষ্ট করে কিছু কথা বলেছেন, বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতার কথা বলেছেন, বাংলাদেশে ফেরার ক্ষেত্রে তার একক সিদ্ধান্ত আসলে আহ কতটা কার্যকর সেটা নিয়েও তিনি প্রশ্ন তুলেছেন। তো এই সব সমস্যার সমাধান হলে আহ দ্রুতই tarek rahman বাংলাদেশে ফিরতে পারেন, সেটা আজকেও হতে পারে, কালকেও হতে পারে। এই ছিল লন্ডন থেকে আমার কাছে সর্বশেষ।
জি লিপটন, ধন্যবাদ।